আসসালামু আলাইকুম। আজ ২০ মে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ করে দিয়েছে। এই ফলাফলে তোমাদের মধ্যে অনেকেই অনেক বেশি খুশি হয়েছ, আবার অনেকেই আশাহত হয়ে ভেঙে পড়েছ। জীবনে হয়তো তোমাদের মধ্যে অনেকেই প্রথমবারের মতো ফেল করেছে, আবার অনেকের সাথে এরকমটা ঘটেছে যে যে সাবজেক্টে A+ পাওয়ার কথা সেই সাবজেক্টে সি অথবা ডি গ্রেড পেয়ে বসে আছে। এই যে প্রবলেমগুলো তৈরি হয়েছে, এই প্রবলেমের কি আদৌ কোনো সলিউশন আছে, কিংবা কোনো স্টেপ গ্রহণ করলে এই ফলাফল কি পরিবর্তন করা যায়? শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। বিশেষ করে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষায় ফেল করলে আমাদের করণীয় কি, এটা নিয়ে আলোচনা করব। সেই সাথে যেটা বললাম যে গ্রেড পয়েন্ট যদি কম থাকে তাহলে শিক্ষার্থীদের করণীয় কি, একটু মনোযোগ দিবা। আশা করছি আমি যে বিষয়গুলো তোমাদেরকে বোঝাতে চাই, মানে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝাতে চাচ্ছি, খুব সহজে বোঝাতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, ফেল করা কিংবা গ্রেড উন্নয়ন। ফেল করা মানে কি, ডিরেক্ট কোনো সাবজেক্টে এফ গ্রেড চলে এসেছে, আর মানোন্নয়ন বলতে সি অথবা ডি গ্রেড পেয়েছো কিন্তু এটা আসার কথা ছিল না, এই রেজাল্টটা তোমরা চেঞ্জ করতে চাচ্ছ। এক্ষেত্রে একটা স্টুডেন্টের দুইটা রাস্তা খোলা আছে। কয়টা রাস্তা? দুইটা রাস্তা। একটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ, সহজ ভাষায় যেটাকে আমরা বোর্ড চ্যালেঞ্জ বলি, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাষায় যেটা বলা হয় হচ্ছে যে খাতা পুনর্নিরীক্ষণ বা পুনর্মূল্যায়নের জন্য আবেদন, ঠিক আছে, বোর্ড চ্যালেঞ্জ। আরেকটা হচ্ছে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়া, ইমপ্রুভমেন্ট পরীক্ষা। তো দুইটা বিষয় কি এবং দুইটা আমরা এই যে কিভাবে এই বিষয়গুলো কাজ করে এটা আমরা বিস্তারিত আলোচনা করি এখন। তো প্রথমে আমরা আলোচনা করি এই বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জ করলে আদৌ রেজাল্ট পরিবর্তন হয় কিনা, কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কমে যায় কিনা, সবগুলি আমরা আলোচনা করছি পর্যায়ক্রমে। একটু মনোযোগ দিবা। দেখো, বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম হচ্ছে কয়েকদিন পরে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা অফিসিয়ালি নোটিশে জানিয়ে দিবে যে কবে থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হচ্ছে। প্রতি সাবজেক্টের জন্য হয়তোবা তোমাকে 1000 টাকা গুনতে হতে পারে। হ্যাঁ, তো এই বোর্ড চ্যালেঞ্জ যখন করবা, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমার খাতাটা পুনরায় যাচাই করবে। আগের নিয়ম ছিল যে শুধু নাম্বারগুলো যোগ করা হতো, মানে কয় নাম্বার প্রশ্নে কত মার্ক দেওয়া হয়েছে যোগ করে, মানে তোমার মোট নাম্বার যদি যোগফলটা যদি কোনোভাবে ভুল হতো তাহলে রেজাল্ট পরিবর্তন হতো, আর যদি ভুল না হতো তাহলে পরিবর্তন হতো না। যার কারণে আগে এই বোর্ড চ্যালেঞ্জ করলে তেমন কোনো লাভ হতো না। কিন্তু বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে অনেক বড় একটা পরিবর্তন নিয়ে এসেছে। কি পরিবর্তন? যে তোমার খাতাটা পুনরায় একেবারে শুরু থেকে শেষভাবে, মানে শেষ পর্যন্ত নতুন একজন শিক্ষকের মাধ্যমে যাচাই করা হবে, মানে প্রত্যেকটা প্রশ্ন আবারও দেখা হবে। কাজেই অ্যাকচুয়ালি তুমি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো কিংবা তোমার খাতায় যদি মার্কস দেওয়ার মতো জায়গা থাকে তাহলে অবশ্যই তোমার রেজাল্ট পরিবর্তন হবে। মানে আমি তোমাকে এটাই বোঝাতে চাচ্ছি, তোমার যদি আত্মবিশ্বাস থাকে যে তুমি ভালো পরীক্ষা দিয়েছো তাহলে অবশ্যই তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে, তোমার রেজাল্ট পরিবর্তন হবে ইনশাল্লাহ, নিশ্চিত থাকতে পারো।
এরপর আরেকটা কি সুযোগ, যে ইমপ্রুভমেন্ট। আচ্ছা, আরেকটা কথা বলে নেই যে মনে করো তুমি সি গ্রেড পেয়েছ, তোমার কনফিডেন্স হচ্ছে তোমার সাবজেক্টে কোনোভাবে সি গ্রেড আসার কথা না, সর্বনিম্ন এ গ্রেড আসার কথা, কিংবা একেবারে যদি কম মার্কস দেওয়া হয় তাহলে বি গ্রেড আসবে। তাহলে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো আর খাতা দেখার পরে তোমার মনে করো যে মার্কস কমে গেল, তাহলে কি এই সি গ্রেড থেকে ডি গ্রেড কিংবা ফেল চলে মানে আসার কোনো সম্ভাবনা আছে? না। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তখনই পরিবর্তন হয় যখন তোমার রেজাল্ট বাড়বে, মানে কমলে কোনো পরিবর্তন হবে না, যদি বাড়ে তখনই তোমার রেজাল্টটা পরিবর্তন হবে, ঠিক আছে? আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জের আর কোনো তেমন অসুবিধা নাই বললেই চলে। অনেকে মনে করে যে বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তো রেজাল্টের উপর পরবর্তীতে কোনো প্রভাব পড়ে, আসলে এই ধরনের কথার কোনো ভিত্তি নাই, কোনো সমস্যা হয় না। তো বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবা এটা আমরা একটা ভিডিও দিব খুব শীঘ্রই যখন নোটিশ দিবে। তাছাড়া তোমরা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। আমরা প্রতি বছর শত শত স্টুডেন্টের একেবারে নির্ভুলভাবে বোর্ড চ্যালেঞ্জগুলো করে দিয়ে থাকি শিক্ষার্থী বন্ধুরা। এরপরে দেখো আরেকটা রাস্তা হচ্ছে ইমপ্রুভমেন্ট। তো ইমপ্রুভমেন্ট বিষয়টা কি? ইমপ্রুভমেন্ট বিষয়টা হচ্ছে যে তুমি এই যে যারা নতুন ডিগ্রি ফার্স্ট ইয়ারে আছে এদের যখন পরীক্ষা হবে তাদের সাথে আবার তোমাকে ফর্ম ফিল আপ করে পরীক্ষায় বসতে হবে। আমার কথা হচ্ছে যদি তোমার কনফিডেন্স থাকে বোর্ড চ্যালেঞ্জ করো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যদি না পরিবর্তন হয় তাহলে তোর ইমপ্রুভমেন্টের একটা সুযোগ আছে। আর যদি কনফিডেন্স না থাকে, তুমি যদি আসলে যদি খারাপ পরীক্ষা দিয়ে থাকো তাহলে তুমি সরাসরি ইমপ্রুভের জন্য প্রস্তুতি নিয়ে নিবা। প্রতি সাবজেক্টের ইমপ্রুভমেন্টের জন্য ফর্ম ফিল আপের খরচ হতে পারে 1500 টাকার মতো। 1500 টাকা দিয়ে তুমি একটা সাবজেক্ট কিংবা দুইটা সাবজেক্টে হয়তো 1600-1700 টাকা লাগবে। ফর্ম ফিল আপ করে আবার পুনরায় পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবা, পরীক্ষা দিবা। মানে রেগুলার স্টুডেন্টদের যে কোশ্চেনে পরীক্ষা হয় সেই কোশ্চেনেও তোমাদেরও পরীক্ষা হবে, ঠিক আছে? পরীক্ষা দিয়ে তোমার রেজাল্ট পরিবর্তন করতে পারো। এই দুইটা রাস্তা তোমার সামনে খোলা আছে। এর বাইরে যে যতই বলুক, অনেকে হয়তো ফেসবুকে তোমরা বিজ্ঞাপন দেখো যে টাকা দিয়ে রেজাল্ট পরিবর্তন করে দেবে, সো 100% ফেক। যে তোমাকে বলবে যে টাকা দিয়ে রেজাল্ট পরিবর্তন করে দিবে, তুমি তাকে বলো যে ঠিক আছে, আপনার দাবি কত, আপনি কি 10,000 চাইতেছেন? ঠিক আছে, আপনি কাজ শেষ করেন, কাজ শেষ করার পর আপনি টাকা নেন, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিব। এরকম তাদেরকে প্রপোজাল দেবে, তারা এমনি হারায় যাবে, ঠিক আছে? কারণ আসলে টাকা পয়সাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই রেজাল্ট পরিবর্তন হয় না, এটা 100% একটা মিথ্যা কথা কিংবা একটা প্রতারণার জায়গা। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পারলাম যে ফেল করলে বা গ্রেড পয়েন্ট কম থাকলে তোমাদের করণীয় কি। আমি সংক্ষেপে পুরো বিষয়টাতে যে পুরো ভিডিও জুড়ে যে আলোচনাটা করলাম একটু সংক্ষেপ করে দেই। সেটা হচ্ছে তুমি হয় বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, নাহলে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারো। তো বোর্ড চ্যালেঞ্জ তারাই করবে যাদের কনফিডেন্স আছে, যারা সত্যিকার অর্থে ভালো পরীক্ষা দিয়েছে। তো স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা চাইলে আমাদের মাধ্যমেও যাদের কনফিডেন্স আছে যে তুমি ভালো পরীক্ষা দিয়েছো তারা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। অবশ্যই খুব নির্ভুলভাবে আবেদন করবে, কোথাও যদি ভুল হয় কিংবা অনভিজ্ঞ কারোর মাধ্যমে যদি বোর্ড চ্যালেঞ্জটা করে নাও তাহলে কিন্তু তোমার সব সুযোগই শেষ হয়ে যাচ্ছে, সতর্ক থাকবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি জাস্ট এইটুকুই বলবো যে দু একটা সাবজেক্টে ফেল এসেছে, ভেঙে পড়ার কিছু নাই।
সেকেন্ড ইয়ার আছে, থার্ড ইয়ার আছে, তুমি সেকেন্ড ইয়ারে ভালো পরীক্ষা দিয়ে মেকআপ করে নিতে পারো, থার্ড ইয়ারে ভালো পরীক্ষা দিয়ে মেকআপ করে নিতে পারো, নো প্রবলেম, ঠিক আছে? তো সেকেন্ড ইয়ারের পড়াশোনা স্টার্ট করো পুরো উদ্যমে। ফার্স্ট ইয়ারে যে ভুলগুলো করেছো সেগুলো যেন সেই ভুলের পুনরাবৃত্তি কোনোভাবেই সেকেন্ড ইয়ারে না হয়। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।